উবার এমন একটা কোম্পানি যেটা আমাদের চিরচেনা পরিবহন খাতকে চিরতরে বদলে দিয়েছে এবং এই চিরতরে বদলে দেওয়ার মধ্য দিয়ে এই কোম্পানিটা হয়ে উঠেছে গ্লোবাল জায়ান্ট। কিন্তু এই গ্লোবাল জায়ান্ট হতে গিয়ে এই কোম্পানিটাকে বিভিন্ন সময়ে বিভিন্ন বিতর্কিত পদক্ষেপ নিতে হয়েছে এবং বিভিন্ন কন্ট্রোভার্সির মুখে পড়তে হয়েছে। আজকে আপনাদের উবারের এমন কিছু ঘটনা শোনাবো যেগুলো হয়তো আপনারা অনেকেই জানেন না। একদম শুরুতে ছোট্ট করে বলে নেই উবার কিভাবে শুরু হলো। 2008 সালে ট্র্যাভিস ক্যালানিক এবং গ্যারেট ক্যাম্প নামের দুই ব্যক্তি প্যারিসে একটা সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন। তো সেখানে যাওয়ার পরে তাদের এক জায়গায় যেতে হবে, খুব ইমার্জেন্সি, কিন্তু তারা কোনো রাইড পাচ্ছিলেন না, কোনো ক্যাব পাচ্ছিলেন না। ওই টাইমে তো ট্যাক্সি সার্ভিস ছিল। তো তারা চিন্তা করলেন যে এই জায়গাটায় একটা গ্যাপ আছে এবং এই গ্যাপটা যে শুধু প্যারিসে আছে তা না, এইটা পুরো দুনিয়াতেই আছে, যে প্রয়োজনের সময় কোনো রাইড পাওয়া যায় না। তো এমন যদি কোনো সার্ভিস থাকতো যেটা দিয়ে প্রয়োজনের সময় তাৎক্ষণিকভাবে রাইড কল করা সম্ভব, তাহলে খুব ভালো হতো। এই চিন্তাভাবনা থেকেই তারা এই ধরনের একটা প্রতিষ্ঠান তৈরির কথা ভাবেন। কিন্তু শুরুতে তারা কিন্তু সবার জন্য উবারের কথা ভাবেন নাই, তারা ভেবেছিলেন সমাজের উচ্চবিত্ত শ্রেণীর কথা, যে এমন একটা সেবা থাকবে যেটা দিয়ে বিলাসবহুল যে সেডান গাড়িগুলো আছে সেগুলোকে ভাড়া করা যাবে এবং ইনস্ট্যান্ট, খুব বেশি সময় লাগবে না। তো এটা কথাবার্তা পর্যন্তই সীমাবদ্ধ ছিল। কিন্তু গ্যারেট ক্যাম্প যে ছিলেন, গ্যারেট ক্যাম্প এই জিনিসটা নিয়ে খুব সিরিয়াসলি ভাবতে থাকলেন। তো কনফারেন্স শেষে গ্যারেট ক্যাম্প চলে আসে যুক্তরাষ্ট্রের স্যান ফ্রান্সিসকোতে এবং সেখানে আসার পর তিনি এই আইডিয়াটার নানা ধরনের প্লাস মাইনাস সাইড নিয়ে চিন্তাভাবনা করতে থাকেন। এক পর্যায়ে তিনি এই কোম্পানিটার কি নাম হবে সেটাও ঠিক করে ফেলেন। তিনি ঠিক করেন এই কোম্পানিটার নাম হবে উবার ক্যাব এবং তিনি একটা ডোমেইনও কিনে ফেলেন ubercab.com নামে। এই উবার শব্দটা আসলে জার্মান একটা শব্দ, এর অর্থ হচ্ছে সব কিছুকে ছাড়িয়ে সবার উপরে। 2009 সালের মাঝামাঝি নাগাদ গ্যারেট ক্যাম্প তার দুই বন্ধুর সঙ্গে মিলে উবার ক্যাবের প্রথম প্রোটোটাইপ তৈরি করেন এবং তৈরি করার সঙ্গে সঙ্গে সে ট্র্যাভিস ক্যালানিককে এইটার সঙ্গে যুক্ত করে নেন, কারণ তার সঙ্গে প্রথম এই কনসেপ্টটা নিয়ে আলাপ আলোচনা হয়েছিল। 2010 সালের প্রথম ভাগে তারা এই কোম্পানিটার প্রথম একটা পরীক্ষামূলক কার্যক্রম চালায় নিউ ইয়র্কে। সে সময় উবারের টোটাল গাড়ির সংখ্যা ছিল মাত্র 3টা এবং 3টাই ছিল নিউ ইয়র্কের ট্যাক্সি। পরীক্ষামূলক কার্যক্রম খুবই ভালো হয়। তারা 2010 সালের মে মাসে উবার ক্যাব লঞ্চ করে স্যান ফ্রান্সিসকোতে। 2011 সালে এসে একটা ঝামেলার মুখে পড়ে তারা। লোকাল স্যান ফ্রান্সিসকোর যারা ট্যাক্সি সেবা দিত তারা মোটামুটি উবার ক্যাবের উপরে খেপে যায়। তাদের কথা হচ্ছে যে উবার ক্যাব নতুন আরেকটা ক্যাব সার্ভিস নিয়ে আসছে। এদিকে উবারের কথা হচ্ছে যে আমরা কোনো ক্যাব সেবা নিয়ে আসছি না। তো এই প্রবলেমটা থেকে বের হওয়ার জন্য তারা যেটা করে, নাম থেকে ক্যাব শব্দটাই বাদ দিয়ে দেয় এবং তারপর থেকে এই প্রতিষ্ঠানটা উবার নামে পরিচিত।
উবার খুব দ্রুত বড় হতে থাকে, খুব দ্রুত এক শহর থেকে আরেক শহরে ছড়িয়ে পড়তে থাকে এবং এক পর্যায়ে দেশের গণ্ডি পার করে বিভিন্ন দেশে ছড়িয়ে পড়া শুরু করে। সমস্যা হলো, যখন আপনার একটা জিনিসের গ্রোথ এত বড় হবে তখন সেখানে অনেক রকমের সমস্যা দেখা দিবে। আর উবারের ক্ষেত্রে প্রথম সমস্যাটা ছিল রুলস অ্যান্ড রেগুলেশনসের। উবার কনসেপ্টটাই একদম আনকোরা নতুন একটা কনসেপ্ট, এটা এর আগে কখনো কোথাও এক্সিস্ট করে নাই। আর পরিবহন খাত সারা বিশ্বেই নানা ধরনের আইন নিয়ম কানুনের উপর ভিত্তি করে চলে। তো উবারকে কন্ট্রোল করার মতো কোনো আইনও ছিল না, নিয়মও ছিল না। ব্যাপারটা অনেকটা এমন হয়ে গিয়েছিল যে উবার যা বলবে তাই, উবারকে কন্ট্রোল করার মতো কিছু নাই। এই জিনিসটা নিয়েই বিশ্বের বিভিন্ন দেশের সরকার এবং কর্তৃপক্ষ নানা ধরনের অভিযোগ তুলল। তাদের কথা হচ্ছে যে উবার যে বিজনেস মডেলটা চালাচ্ছে এটা বিদ্যমান যত নিয়ম কানুন আছে সবগুলোকে ভেঙে ফেলছে, ফলে এটাকে চলতে দেওয়া ঠিক হবে না। উবার কিন্তু এই কনফ্লিক্টের কারণে বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নিষিদ্ধ ছিল, অনেক জায়গায় চলতে পারেনি, অনেক জায়গায় তাদেরকে ব্যবসা গুটিয়েও নিতে হয়েছিল। এই কোম্পানিটা যে শুধু বিশ্বের বিভিন্ন দেশের সরকার এবং কর্তৃপক্ষের সঙ্গে ঝামেলায় জড়িয়েছিল তা কিন্তু না, উবারের ড্রাইভাররাও একটা সময়ে এই কোম্পানির বিরুদ্ধে মামলা ঠুকে দিয়েছিল। তাদের মেইন অভিযোগ যেটা ছিল সেটা হচ্ছে যে তারা উবারের কর্মী হিসেবে গণ্য হয় না, তাদেরকে উবার স্বাধীন কন্ট্রাক্টর হিসেবে ধরে এবং স্বাধীন কন্ট্রাক্টর হিসেবে ধরার কারণে তাদের যেসব বেনিফিট পাওয়ার কথা সেগুলো তারা পায় না। আর এদিকে স্বাধীন কন্ট্রাক্টর হিসেবে ধরেও তাদের খুব বেশি একটা লাভ হচ্ছে না, কারণ তাদেরকে উবারের অনেক কঠিন নিয়ম কানুন মানতে হচ্ছে। এইসব মিলিয়েই উবারের উপরে তারা খেপে গিয়েছিল এবং মামলা করেছিল। নিরাপত্তা ইস্যু নিয়েও বিশ্বের বিভিন্ন দেশে উবারকে অনেক ভুগতে হয়েছে, কারণ একজন যাত্রী সম্পূর্ণ অপরিচিত একজন চালকের গাড়িতে উঠে যাচ্ছে, তার নিরাপত্তাটা আসলে কে নিশ্চিত করবে? উবার নিশ্চিত করবে নাকি ড্রাইভার নিশ্চিত করবে? ওই যাত্রীর যদি কিছু হয় বা ওই ড্রাইভারের যদি কিছু হয় সেক্ষেত্রে কি হবে? এই ইস্যুগুলো নিয়েও অনেক ভুগতে হয়েছে উবারকে। বিশ্বের বিভিন্ন দেশে নানা ধরনের ঘটনাও ঘটেছে, যেমন ভারতে এক উবার যাত্রী ধর্ষণের শিকার পর্যন্ত হয়েছিলেন। এদিকে এত যে সমস্যা বললাম, এইসব সমস্যার পরও উবারের জন্য আরেকটা বড় সমস্যা ছিল এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা থেকে প্রফিট বের করা। শুনে বিষয়টা হাস্যকর মনে হতে পারে যে উবার এত জায়গায় ছড়িয়ে আছে অথচ তারা প্রফিট করতে পারছিল না। আসলেই পারছিল না। বিষয়টা যেটা হয়েছিল যে এটার গ্রোথ খুব র্যাপিডলি হয়ে গিয়েছিল, যার কারণে এটার অপারেশনাল কস্ট অনেক বেড়ে গিয়েছিল। ফলে এখান থেকে যে তারা আসলে ঠিক প্রফিটটা বের করবে সেই রাস্তাটা তারা বের করতে পারছিল না। এটা নিয়েও ব্যাপক চাপের মুখে ছিল উবার। ইনভেস্টররা উবারকে অনেক জ্বালিয়েছে।
এখন এই যে সমস্যাগুলো বললাম, এই সমস্যাগুলোর কোনো না কোনো সমাধান তো উবারকে করতে হয়েছে এবং এই সমাধানগুলো করতে গিয়ে উবার নিজেদের কোম্পানিতে একটা টক্সিক কালচার প্রতিষ্ঠা করে ফেলেছিল এবং এই টক্সিক কালচারে অনেক কিছুই হতো। উবারের এই টক্সিক কালচারের কথা কখনো হয়তো সামনেই আসতো না, কিন্তু সামনে চলে আসে অদ্ভুত এক ঘটনার মধ্য দিয়ে। এই কোম্পানিটারই সাবেক এক নারী ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠানের ভেতরে যৌন হয়রানির শিকার হওয়ার কথা জানায় এবং সে অভিযোগ তুলে বিভিন্ন ব্যক্তিবর্গের উপরে। ওই টাইমটাতে এটা মিডিয়াতে ব্যাপক হাইলাইটেড হয় এবং তখন ঘাঁটতে গিয়ে দেখা যায় যে উবারের সমস্যা শুধু একদিকে না, অনেক দিকে, এবং অনেক দিকে তারা এমন সব স্টেপ নিয়েছে যেগুলোকে কোনোভাবেই রাইট বলা যায় না, বরঞ্চ বলা যায় যে উবার প্লেন অ্যান্ড সিম্পল আইন ভেঙেছে। আর এই পুরো জিনিসটা হয়েছিল ট্র্যাভিস ক্যালানিক যখন এই উবারের দায়িত্বে ছিলেন তখন। এ সময় ভয়ঙ্কর ভয়ঙ্কর সব তথ্য সামনে আসতে থাকে। জানা যায় যে উবার অনেক ক্ষেত্রেই বিতর্ক, বিশৃঙ্খলা এই জিনিসগুলোকে কাজে লাগিয়ে নিজেদের ব্যবসা বড় করেছে। তারা জানতো যে এখানে যদি কোনো স্টেপ নেওয়া হয় তাহলে বিতর্ক বাড়বে, বিশৃঙ্খলা বাড়বে, কিন্তু তারপরও তারা সেখান থেকে পিছু হটেনি। উল্টো তারা এই জায়গাগুলোকে উস্কে দিয়েছে। এই কাজ তারা এশিয়াতে করেছে, ইউরোপে করেছে, এরকম অসংখ্য প্রমাণ পাওয়া গেছে। যেমন এশিয়াতে উবারের টপ এক্সিকিউটিভরা নির্দেশ দিয়ে দিয়েছিল যে ব্যবসা যে কোনো মূল্যে হোক বড় করতে হবে, যদি এটার কারণে কোনো কনফ্লিক্ট তৈরি হয় হোক, সেটা মাথায় নেওয়া যাবে না, ব্যবসা বড় করো। অন্যদিকে ইউরোপে উবার কি করেছে দেখেন, বেলজিয়াম, স্পেন, ইতালি, ফ্রান্স এসব দেশে তারা যখন ব্যবসা শুরু করতে যায় তখন সেখানে তারা প্রবল বাধার মুখে পড়েছিল। সেখানকার ট্যাক্সি ড্রাইভাররা যারা ছিল তারা ব্যাপক বিক্ষোভ করেছিল এবং তারা চাচ্ছিল না উবার কোনোভাবেই তাদের মার্কেটে ঢুকুক, কারণ তারা নিজেদের চাকরির জন্য ভয় পাচ্ছিল। তো নর্মালি এরকম সিচুয়েশনে অন্যান্য কোম্পানিগুলো যেটা করে সেটা হচ্ছে এটা নেগোসিয়েশনের মাধ্যমে সমাধানের চেষ্টা করে, কিন্তু উবারের অ্যাপ্রোচ ছিল সম্পূর্ণ ভিন্ন। ট্র্যাভিস কালানিক সরাসরি নির্দেশ দিয়ে দেন যে উবারের ড্রাইভাররাও যাতে পাল্টা প্রোটেস্টের আয়োজন করে এবং তারা রীতিমতো উবারের ড্রাইভারদেরকে এত পরিমাণে উস্কে দিত যাতে সংঘর্ষ লেগে যায়, মারামারি শুরু হয়ে যায় এবং পরবর্তীতে সেগুলো তারা মিডিয়াতে প্রচার করে সেইটা দিয়ে পাবলিক সিম্প্যাথি গেইন করত। এইভাবে তারা নিজেদের ব্যবসা বাড়াতো ইউরোপে। উবারের এ সংক্রান্ত অসংখ্য মেল চালাচালি আছে নিজেদের মধ্যে এবং পরবর্তীতে সেই সব মেল লিকড হয়ে গিয়েছিল এবং সে কারণেই এই তথ্যগুলো সামনে আসে।
এখন আপনি প্রশ্ন করতেই পারেন যে উবার যে এত কিছু করছে, এটা কোনো দেশের সরকার টের পায় নাই, কোনো দেশের কর্তৃপক্ষ আঁচ করতে পারে নাই। মজার ব্যাপার হলো তারা এটা আঁচ করতে পেরেছিল, কিন্তু তারা এটা নিয়ে কিছু করতে পারে নাই, কারণ এই জিনিসগুলোও উবার হ্যান্ডেল করতো এবং হ্যান্ডেল করতো দুইটা ওয়েতে, একটা ছিল কিল সুইচ আর একটা ছিল পলিটিক্যাল ইনফ্লুয়েন্স। প্রথমে আসি কিল সুইচের কথায়। কিল সুইচ কি? কিল সুইচ ছিল মূলত এমন একটা প্রসেস উবারের, যেটা দিয়ে তারা নিজেদের কোম্পানির সার্ভারের বিভিন্ন অ্যাক্সেস বন্ধ করে দিত। দেখা যেত অনেক দেশেই সরকারি কর্মকর্তারা উবারের অফিসে রেড দিচ্ছে, কারণ তারা আঁচ করতে পেরেছিল যে এখানে উবার হয়তো কিছু একটা ইললিগাল করছে। কিন্তু সেইটা বোঝার জন্য তাদের তো উবারের ডেটা দরকার। উবার যেটা করতো, তাদের অফিসে যখন রেড পড়তো তখন তারা সার্ভারের পার্টিকুলার কিছু অংশের অ্যাক্সেস বন্ধ করে দিত। এতে করে উবারের ওই সেন্সিটিভ ডেটাগুলো বা গোপন ডেটাগুলো আর সরকারি কর্মকর্তাদের হাতে যেত না। এই কাজটা Uber France, Netherlands, Belgium, Bharat, Hungary, Romania এরকম বিভিন্ন দেশে অন্তত 12 বার করেছে। এবার আসি রাজনৈতিক প্রভাবের ব্যাপারটায়। উবার বিভিন্ন দেশেই অনেক শীর্ষ পর্যায়ের রাজনীতিবিদদের সঙ্গে খুব সুন্দর সম্পর্ক মেনটেন করত। যেমন ফ্রান্সে উবারের সম্পর্ক ছিল ইমানুয়েল ম্যাখোর সঙ্গে। ইমানুয়েল ম্যাখো ওই টাইমে ছিলেন ফ্রান্সের অর্থমন্ত্রী। তিনি বিভিন্ন সময়ে উবারকে বিভিন্ন ধরনের হেল্প করেছেন বলে শোনা যায় এবং এইটা নিয়ে ওয়েস্টার্ন মিডিয়াতে অনেক রিপোর্ট আছে। এমনকি জো বাইডেন যখন যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট ছিলেন তখন তার সঙ্গেও উবারের ব্যাপক দহরম মহরম ছিল। এমনও শোনা যায় যে ট্র্যাভিস কালানিকের সঙ্গে বৈঠকের পরে জো বাইডেন নিজের স্পিচ চেঞ্জ করে ফেলেছিলেন এবং ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে তিনি স্পিচ দেওয়ার সময় উবারের নাম না নিয়েই একটা কোম্পানির কথা বলেছিলেন, যেই কোম্পানিটা তাদেরকে অর্থনৈতিক স্বাধীনতা এনে দিবে। তিনি যদিও নাম নেননি, সবাই বুঝেছিল যে তিনি উবারের কথাই বলছেন। তো উবার বিভিন্ন সময়ে তার এই পলিটিক্যাল কানেকশনগুলো ব্যবহার করত এবং বিভিন্ন ক্ষেত্রে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে সেগুলোকে পাশ কাটিয়ে চলে যেত। তবে এতক্ষণ যা যা বললাম এগুলো সবই আসলে অতীত। ট্রাভিস কালানিক নিজেই এখন আর উবারে নেই, তাকে অনেক আগেই উবার থেকে বের করে দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি ইনভেস্টরদের চাপের মুখে পড়ে তাকে সরে দাঁড়াতে হয়েছিল। মূলত যেটা হয়েছিল, এই বিষয়গুলো যখন সামনে এসেছিল তখন ব্যাপক সমালোচনা শুরু হয় এবং সমালোচনার মুখে ট্র্যাভিস কালানিক উবার থেকে বেছে বেছে অনেককে বের করে দেয়, কিন্তু তারপরও তার শেষ রক্ষা হয় না, তাকেও বের হয়ে যেতে হয় শেষে। উবার পরবর্তীতে তাদের ব্যবসা মডেলে অনেক পরিবর্তন এনেছে এবং এখন তাদের যে অবস্থা, তারা এখন যেভাবে অপারেট করে সেটার সঙ্গে আগের অপারেশনের মিল খুব বেশি একটা নাই, আগের সেই মনোভাবটা নাই। মডেলটা একই আছে, এক্সিকিউশনটা বদলে গেছে।
উবারের সিইও এখন দারা খোসরোশাহী নামের এক ব্যক্তি এবং তিনি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন এই প্রতিষ্ঠানটার ইমেজটাকে উন্নত করতে। আর উবারও প্রতিনিয়ত নিজেদের ব্যবসার পরিধি অন্যভাবে বাড়াচ্ছে। যেমন এখন তারা বিভিন্ন জায়গায় অ্যাপের মাধ্যমেই বাস ও ট্রেনের টিকিট কেনার সুযোগ করে দিচ্ছে। আবার অনেক দেশে উবার নিজেদের অ্যাপের মাধ্যমেই হেলিকপ্টার ভাড়া করার সুযোগ দিচ্ছে। উবার আসলে এখনও কাজ করে যাচ্ছে আমাদের চিরচেনা যে পরিবহন খাতটা আছে সেটাকে আরও বদলে দেওয়ার জন্য। তো এই হলো সংক্ষেপে উবারের গল্পটা। আপনার কি মনে হয়, উবার কি আসলেও পুরো বিশ্বকে বদলে দিয়েছে, নাকি এটা আরেকটা কর্পোরেট জায়ান্ট যেটা শুধুমাত্র প্রফিটকে প্রায়োরিটি দিচ্ছে? আজকের এই ভিডিও এ পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই।